সেখানে নাকি পুলিশ বলে এসেছে যে আপনাদেরকে নাকি ramnavami করতে দেবে না। পুলিশ বলেছে, ওই গ্রামের ভাইয়েরা আমাকে বললো, বোনেরা বললো, মায়েরা বললেন, কি বললেন, ঘট পুজো করে ramnavami করতে।
আমরা জোর দিয়ে বলতে পারি, আমাদের হিন্দু সংহতির রামনবমীর মিছিলে কোনো অশান্তি হবে না।
ramnavami ঘিরে ক্রমশ চড়ছে পারদ। গোটা রাজ্য জুড়ে নানান কর্মসূচির প্রস্তুতিতে ব্যস্ত রাজনৈতিক থেকে অরাজনৈতিক হিন্দু সংগঠনগুলি। ওই দিন রাজ্যের 43টি জায়গায় হামলা হতে পারে এমন আশঙ্কা প্রকাশ করছে ramnavami উদযাপন কমিটি। এই একই আশঙ্কার কথা শোনা গেছে বিরোধী দলনেতা suvenduadhikari, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও দিলীপ ঘোষের গলায়।
রাম নামে ভূত পালায়। তো যখন এই যে রাম নামে ভূত যখন পালায় আমরা জানি, তার মানে পশ্চিমবঙ্গে একটা বড় ভূত ঢুকেছে। এই ভূতকে তাড়াতে হবে, এই ভূতকে পালানোর ব্যবস্থা করতে হবে, হিন্দুদেরকে একত্রিত হতে হবে। আমরা মোড়ের মাথায় যে গ্রামটাতে দাঁড়ালাম সেখানে নাকি পুলিশ বলে এসেছে যে আপনাদেরকে নাকি ramnavami করতে দেবে না। পুলিশ বলেছে, ওই গ্রামের ভাইয়েরা আমাকে বললো, বোনেরা বললো, মায়েরা বললেন, কি বললেন, ঘট পুজো করে ramnavami করতে। আমি এখান থেকে বলে যাচ্ছি, যেভাবে আপনাদের ramnavami প্রতিবার হয় এবারও সেইভাবে ramnavami করবেন। কোন বাপের বাটা আটকাতে পারে আমি সেটা দেখবো। আমাদের লোকে আটকাতে পারে।
কুরবান উপরের দিকে তুলে ধরেছিলেন। শ্রী চৈতন্য প্রভু নদিয়া নগরের পথে পথে রাম রাম রক্ষমাম কীর্তন ভজনে বোল তুলেছিলেন। তাই ভগবান রামচন্দ্র উত্তরপ্রদেশের ভগবান নয়, গোটা পৃথিবীর হিন্দুদের আস্থার প্রতীক ভগবান রামচন্দ্র। ramnavami জোরদার ভাবে পালন করবেন, সর্বত্র ধ্বজ লাগাবেন, সর্বত্র জয় শ্রীরামের নারা তুলবেন, শান্তিপূর্ণ ভাবে করবেন, অন্যের অসুবিধা না করে করবেন। যেখানেই বাধা দেবে রাস্তায় বসে জয় শ্রীরামের নাম করবেন। জাগো হিন্দু জাগো, এ লড়াই টিকে থাকার লড়াই নয়, এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই।
কমিটি।
রামনবমীতে হিন্দু সংহতির দক্ষিণবঙ্গ শাখার তরফ থেকে মোট 11টি কর্মসূচি নেওয়া হবে। তবে তাদের কর্মসূচিতে হামলা করার সাহস হবে না কোনো সাম্প্রদায়িক শক্তির বলে আত্মবিশ্বাসী হিন্দু সংহতি।
রামনবমীতে আমাদের হিন্দু সংহতির নিজস্ব কর্মসূচি আছে 11 জায়গাতে। এছাড়া ধরুন প্রায় 20 জায়গাতে অন্যদের সঙ্গে মিলে আমাদের ছেলেরা রামনবমী পালন করবে। মানে বিষয়টা হচ্ছে এইরকম যে বিভিন্ন বিভিন্ন ব্যানারে করলে অনেক সময় একটা ঐক্যবদ্ধ রূপ ধরা পড়ে না। হিন্দু সমাজের ঐক্যবদ্ধ রূপ ধরা পড়ার জন্যে সবাই ব্যানার ছেড়ে একসঙ্গে আমরা করব, শুধু গেরুয়া ঝান্ডা এবং রামচন্দ্রের ছবি নিয়ে। কিন্তু নিজেদের একটা সাংগঠনিক অস্তিত্ব দেখানোর বিষয় আছে, সাংগঠনিক শক্তি প্রদর্শনের বিষয় আছে, তার জন্য নিজস্ব কর্মসূচি 11 জায়গাতে হবে। আমরা জোর দিয়ে বলতে পারি, আমাদের হিন্দু সংহতির রামনবমীর মিছিলে কোনো অশান্তি হবে না। আমাদের মিছিলে অশান্তি করার সাহস কারো নেই।
বর্তমান পরিস্থিতিতে যেভাবে সাম্প্রদায়িক শক্তি মাথাচাড়া দিয়েছে, তাতে আসন্ন রামনবমীতে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার বার্তা হিন্দু সংহতির।
এটা একদম ঠিক বলেছেন। 2025-এর রামনবমী অবশ্যই সর্বাধিক গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্ব দিয়ে করা দরকার, কারণ হিন্দু সমাজের ঐক্যবদ্ধ শক্তি দেখাবার দরকার আছে। যদি হিন্দু সমাজ নিজেদের ঐক্যবদ্ধ আর শক্তিশালী চেহারা দেখাতে না পারে, তাহলে আগামী দিনে বাংলার মাটিতে হিন্দু অস্তিত্ব বিপন্ন হয়ে উঠতে পারে, বাংলাদেশে যা ঘটছে তার পুনরাবৃত্তি ঘটতে পারে। তাই নিজেদের শক্তি প্রদর্শন করা অত্যন্ত জরুরি এবং সেটা রামচন্দ্রকে সামনে রেখে, কারণ রামচন্দ্র শৌর্য বীর্যের প্রতীক, তাই রামনবমীতেই সর্বাধিক শক্তি প্রদর্শনের বিষয়টা থাকা উচিত।